নমস্কার বন্ধুরা, Suchitra's vlog থেকে তোমাদেরকে জানাই আবারও অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখো রাত্রি থেকে বৃষ্টি একভাবে হয়েই যাচ্ছে। তো সকালে রান্নাটা শেষ করে আবার একটু ছাদে চলে এলাম। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, চারদিকে জলে ডুবে যাচ্ছে, বাতাস প্রচণ্ড। তো যাই হোক, একটু রান্নাঘরে আবার চলে এলাম, দুপুরে রান্নাটা করে নেবো এখন। তো আজকে আমি কী কী রান্না করছি তোমাদের একটু দেখিয়ে নেই। আজকে রান্না করছি আমি পোলাও, একটু মুরগির মাংস রান্না করব, ছোটো ছোটো আলু আমি একটু সিদ্ধ করে নিয়েছি, আর কয়েকটা চপ ভাজি করব। তো পোলাওটা আমি তুলে দিয়েছি, একটু লবণ আর হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে এখন ঢাকা দিয়ে দেব। কয়েক পিস কাঁচামরিচ দিয়ে দিলাম। তো পোলাওটা নামিয়ে নিয়েছি, একটু ঘি ছড়িয়ে এখন নামিয়ে নেবো। আর এদিকে রান্না করে নিচ্ছি একটু মুরগির মাংস, আমি লেবু দিয়ে একটু ম্যারিনেট করে রাখছি। আসলে মুরগির মাংসতে একটা আষ্টে গন্ধ থাকে, লেবুটা দিয়ে একটু মেখে রাখলে ওই গন্ধটা থাকে না, লেবুর একটা ফ্লেভার আসে, বেশ ভালো লাগে খেতে। তো দেখো আমি গুছিয়ে নিয়েছি মশলাগুলো, কী কী নিয়েছি দেখিয়ে নিচ্ছি। ছোটো আলু সিদ্ধ করে ছুলে রেখেছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, প্রয়োজনীয় মশলা হলুদ, লবণ, জিরে, তেজপাতা, শুকনো মরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ সব গুছিয়ে নিয়েছি। মশলা, পেঁয়াজ, রসুন, আদা পেস্ট করে নিয়েছি। বন্ধুরা, এই বৃষ্টির দিনে তোমরা কী কী রান্না করছো জানিও। বৃষ্টির দিনে আসলে খিচুড়ি খেতে ভালো লাগে, তো আজকে আর খিচুড়ি করলাম না, বাচ্চারা একটু পোলাও খেতে চাচ্ছে, তো পোলাওই করলাম। আমি পোলাও বেশি পছন্দ করি না, পোলাও থেকে আমার খিচুড়িটা বেশি পছন্দ। তো চুলায় কড়াইটা দিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাংসের পিসগুলো ভেজে নেব। তো মাংসের পিসগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা তুলে দেবো। কড়াইয়ে শুকনো মরিচ, তেজপাতা দিয়ে দিয়েছি, কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে মশলাগুলো দিয়ে দেব। তো একে একে আমি মশলাগুলো সব দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব দিয়ে এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো মাংসগুলো এখন আমি দিয়ে দিচ্ছি একটু ভালো করে, যেহেতু ভেজে রেখেছি একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি ঝোলটা দিয়ে দেব।
তো সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আসলে আলুটা আমার খুব পছন্দের। ছোটো আলুগুলো ভাজা করলেও ভালো লাগে, আবার তরকারিতে এভাবে দিলে আমার খুব ভালো লাগে। সঙ্গে আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। মুরগির মাংসে টমেটো সসটা দিলে আসলে একটা টেস্ট হয় ভালো। তো ঝোলটা দিয়ে দিয়েছি। দেখো ফুটে উঠে উঠেছে তরকারিটা। আমি এখন ভেজে রাখা জিরা দিয়ে গরম মশলা দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে তরকারিটা নামিয়ে নিলাম।
এখানে থাকার এবারে
আর কয়েকটা চপ ভেজে তুলে নিচ্ছি। তখন খেতে দিয়ে দিচ্ছি। বৃষ্টি বাইরে প্রচণ্ড আকারে হচ্ছে। বৃষ্টিটা একটু কমলেই আমি একটু মার বাড়িতে যাব, আমার ছোটো বাবার জন্য একটু খাবার নিয়ে যাব, ওর সঙ্গে একটু সময় কাটিয়ে আসবো, তারপরে এসে আমি খাবো। তো বৃষ্টিটা একটু কমের দিকেই, তো আমি এখন যাবো সেখানে।
কি খাচ্ছ বাবা? এটা
তালের বড়া।
তালের বড়া, বাস খুব সুন্দর। এগুলোও তো দেখি অক্ষরগুলো।
হুম।
হুম, উল্টাও। হুম, এটা কি বলো তো?
কোনটা এটা?
এটা, হ্যাঁ এটা কি? কে? ভালোই তো পারো। এটা কি? ওইটা কি বলো? তোমার হাতে যেটা?
ভি।
ভি। হুম, সুন্দর তো, ভালো। ক্লাসে পড়াশোনা পারো তুমি? হুম, নাকি টিচারের হাতে মার খাও? মার খাও? ও বোঝা গেছে তুমি মার খাও। ওইটা কি যেটা রাখলে, ওটা কি বলো? হুম, ওইটা না। হ্যাঁ, এটা কি বলো তো? হাতের হাতেরটা।
এটা
হ্যাঁ, এটা বলো। এটা জেড।
জেড। জে কইনি, জেড কইছি।
আচ্ছা, আর তার এখন না, সুন্দর করে রেখে আসো, ঘরে যাও। আবার ফেলছে। সুন্দর হয়ে গেল। বা বা বা, সুন্দর। এই পড়ে গেল, পড়ে গেল, গেল। এইবার ঠাম্মা মারবে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তো লাইক সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, ভালো থেকো।